Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House24. আমি মোহাম্মদ মুক্তার হোসাইন, ইংলিশ টিচার মোহাম্মদ একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা তারা 6 থেকে 12 ক্লাসে বিশেষ করে SSC এবং HSC final পরীক্ষা দিবা, তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট টপিকস রয়েছে, যে বিষয়টি তোমরা ইউজ করতে গেলে, সলভ করতে গেলে অনেক প্রবলেম তোমাদের ফেস করতে হয়। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা preposition, how to use in the gaps. এই গ্যাপের মধ্যে কিভাবে এই preposition ইউজ করবা আর preposition কিভাবে ইউজ করলে তোমরা 5 মিনিটসের কম পড়ায় অবশ্যই তোমরা ফুল মার্কস অর্থাৎ জিপিএ 5 পাওয়ার জন্য এই বিষয়টি খুবই ইম্পর্টেন্ট। আর বিষয়টি জানতে সঙ্গে থাকবে, নো স্কিপ। আর তোমাদের আমার নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে তারা সাবস্ক্রাইব করতে। Thank you so much. তো no talk now, go to our whiteboard, try to understand today's lesson, preposition rules practice, how to use, how to solve in the gaps in English grammar. কিভাবে ইউজ করলে তোমরা 5 মার্কস অর্থাৎ তোমরা জিপিএ 5 পাওয়ার জন্য very very important. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম SSC এবং HSC 2025 এবং 26 সালে তোমাদের এই preposition কমন আছে এবং 6 থেকে 12 ক্লাসে সবারই রয়েছে, স্পেশালি তোমাদের জন্য বেশি important. How to use in the gaps, এই গ্যাপের মধ্যে কিভাবে তোমরা সেটি ইউজ করবে সেটি জানতে পারবে। কিভাবে ইউজ করলে ইউজ করব আর শিখে নাও shortcut rules for full marks. পরিপূর্ণ নাম্বার পেতে হলে অবশ্যই কিভাবে প্র্যাকটিস করব জানতে সঙ্গে থাকবে। আমাদের রিপিটেড হলো 219, 219তম ভিডিও। আর এখানে দেখো বন্ধুরা, এই অ্যাপ্রোপ্রিয়েট preposition বা সিম্পল preposition কিভাবে ইউজ করতে হবে। এখানে দেখো what is preposition, প্রিপোজিশনটা কি? preposition একটি পার্টস অফ স্পিচ যেটি নাউন প্রোনাউনের পূর্বে বসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, সেটি কিন্তু preposition. আজকের ভিডিওতে জানবা। আর হোয়ার is used, preposition কোথায় বসে সেটা আমরা জানি যে নাউন প্রোনাউনের পূর্বে বসে। আর একটা আছে সিম্পল preposition মানে সাধারণ preposition, আর একটা রয়েছে বন্ধুরা সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট preposition. এখন বন্ধুরা বলছে যে how to use properly, কিভাবে সঠিকভাবে ইউজ করতে হবে সেটি জানতে হবে। আরেকটা আছে বন্ধুরা learn effectively for getting full marks, পরিপূর্ণ নাম্বার পেতে চাইলে কিভাবে তুমি ইউজ করবা। চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানবো আর জানতে সঙ্গে থাকবো। প্রথমে দেখো বন্ধুরা যে ইংলিশ is regarded, ইংলিশকে মনে করা হয় অ্যাজ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, একটি